আল্লাহ জিব্রাইল পাঠিয়েছে কুরআন পাঠিয়েছে যে আসসালাম ঢুকেছে হাবিবুল্লাহর কদমে চুমা দিয়েছে হাবিবুল্লাহকে তুলে বল তারা মো করেছে হাবিবুল্লাহ বিরা কাছে গেছে এখন যেতে হবে আমার আল্লাহ আপনার ঠিক না ভুল বলে হ্যাঁ মুসা হুসাল্লাহ তোর পর্বত কোথায় জানেন আমি উঠেছি আল্লাহ পাক আমাকে তুলি আমিও খালি পায়ে উঠেছি তোর পর্বত আমি উঠেছি উঠছি বলে বেদাত তাই বলে কি করব মুসা কা আলাইহিস সালাম কা আল্লাহ বলে জুতো খোল হ্যাঁ জুতো খোল মুসা আলাইহিস সালাম যখন জুতো খুলছে জুনায়েদের ঘরে মজা আছে জুতো পরে উঠবে পাহাড় পাহাড় কথা বলেছিল এ মুসা জুতো খুলে আমি উঠেছি এগারোটায় সফর শুরু করেছি ফজরের নামাজ পড়েছি রাত এগারোটায় সফর শুরু করেছি করে ফজরের নামাজ পড়েছি আর শুধু শুয়ে পড়ছি কতবার যে শুয়েছি আল্লাহ ছাড়া কেউ জানে ধুলোই শুয়ে পড়ছি আর হচ্ছে নে ওঠ আর্ধে ক্লাসে যায় আমাকে বললো তাহলে উঠে চাপতে আমি বলি না না উট ধার দিয়ে যান তো পড়ে মরে ফরে যাবো এখন অনেক বয়স্ক আমি উঠে চাপ নেই হেঁটে হেঁটে উঠলাম আহা কি কষ্ট উশালা স্যালা এত কষ্ট করে উপরে উঠে

আরে পাবে কি করে কি করে আল্লাহ তো তৈরি করে না আল্লাহ তো মানাই না আল্লাহ করেছে আল্লাহর কোন তুলনা নে হুজুরের তুলনা নেই আল্লাহ যেমন আল্লাহর সানি নেই নবীর কোনো সানি নেই নবীর কোনো সানি ও দেখছো ঘাম বেরোচ্ছে ও তো বাসারিয়াতের মাকাম আব্দিয়াতের মাকামে জানো নি ওই ঘামই তো মেশকে আম্বারের খুশবু হয়ে যায় ও দেখছো ঘুরে ঘুরে বেড়াচ্ছে মক্কা মদিনায় ওটা তো বাসারিয়াতের মাকাম আব্দিয়াতের মাকামে ওই রাসূলুল্লাহ তো জান্নাতে ঘুরে ঘুরে বেড়ায় তুমি দেখছো হ্যাঁ রসুল্লাহ মুবারক নাল মুবারক জুতো মুবারক পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে

বাশারিাতের মাকামে রাসূলুল্লাহ হুজুরের মহাব্বতে হুজুরের আত্মীয়-সজন বন্ধু-বান্ধব কাধে আাব্দিয়াতের মাকামে রাসূলুল্লাহর মহাব্বতে উস্তুনে হান্নানা কাদে কথা ঠিক না ভুল বলেন ঠিক কথা ঠিক না মুসলমান খবরদার কেউ নেই আমেনা লালের মতন কেউ নেই কেউ নেই আল্লাহ একটাই তৈরি করেছে

নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো আমি নামাজ পড়ি তুমি নামাজ পড়ো না তুমি নামাজ পড়ো তুজা তুমি রাখো বলছে

চার নামের কমাতে বলে দিলাম খবরে আজাদ সাজাচ্ছেন কেন চাঁদ নামের আগুন বন্ধ করছেন কেন খবরে আজাদকে আপনি মাফ করছেন আমার আল্লাহ বলে জানো না আমার হাবিবুল্লাহ সাজাও দিদারে আসবে গিয়ে একটা একটা বুড়াক নিয়ে নাও জানাতে তো হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বুড়াক এই কোটি কোটি বুড়াকের মধ্যে আল্লাহ কোন বুড়াক মুস্তাফার মহাব্বত বেশি রাখে আমার হাবিবকে বেশি ভালোবাসে সেই তুমি নিবে হজরতে জিবরাইল সাল্লাল্লাহু জান্নাতের মধ্যে প্রবেশ করলে জান্নাতের মধ্যে প্রবেশ করে কি সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর সবাই নবীর প্রেমে এত পাগল তাদের কপালে মুস্তাফা হুজুরের নাম লেখা আছে মুহাম্মদ নাম লেখা আছে হাবিবুল্লাহর এত তাদের কপালে নাম লিখা চিন্তা করে কোনটাকে নিয়ে যাবো কোনটাকে নিয়ে যাবো তাকে নিয়ে যাবো অবস্থাতে ওই ওই বুড়াকে ঝুরমাটের মধ্যে থেকে আলাদা

নবীর محبت নেই তোর আমল আল্লাহ बर्बाद করে আল্লা না করলে বলছি নি আমল কে কমাচ্ছ আল্লাহ না করেন আমলে যদি কমতিও হয় محبت যদি বেশি থাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে বুঝলেন হ্যাঁ জান্নাতে যাওয়ার মূল শর্ত কি আমল না ঈমান যারা বলে কোন আমল আছে ঈমান নেই ফুটে যাবে আর কিচ্ছু নেই আমল ইমান আছে যাবে কোথা হাবিবুল্লাহই তো ইমান iman হাবিবুল্লাহই তো ইমান হাবিবুল্লাহর কথাই তো আমরা আল্লা মেনেছি আখেরাত মেনেছি এগুলোর শুনছি মানছি কথা ঠিক না বলে বল আর হযরত ইমামে आजम বলেছে জিব্রাইলের মতই আমার iman জিব্রাইলকে দেখে মেনেছি আমি না দেখে মেনেছি আমরাও বলি আমরা না দেখে জাররা পরিমাণ কোন সন্তনে মেনে নিলাম কথা কি নবী বলেছেন মুসলমানরা সংহে করে নিয়ে বুলাকড়া সঙ্গে করে নিয়ে হযরত জিলাস সাল্লাত গায়ে চলে গেলেন হযরত জিলাস সাল্লাত কাবা শরীফে চলে গেলেন কাবা শরীফের চাতারে হযরত জিলাস সাল্লাত কুরাকটাকে রেখে দিলেন কুরাকটাকে রেখে দিয়ে হযরত আম্মে হানি হুজুর বাড়িতে আম্মা যা উম্মে হানি হুজুর বাড়িতে হাবিবুল্লাহ হিউয়েছিলেন হাবিবুল্লাহ হিউয়েছিলেন এবং ততবাসতে হযরত জিলাস সাল্লাত ঘরের মধ্যে প্রবেশ করলেন হুজুর পাকের আছে কার ক্ষমতা আছে হুজুরকে তুলবে হুজুরকে তুলবে

ঐ ঐ ঐ আমার আল্লাহ আপনার দিদারচ্ছা হুজুর ঘুম হে হুজুর ওঠো বল বাইরে বেরলেন হুজুর বাইরে বেরলেন বাইরে বেরে জমজমের পানিতে হযরত জিবা সাল্লাম রাসূলুল্লাহ কে উযু করিয়ে দিলেন কি হযরত জিবা সাল্লাম উযু করিয়ে যখন হযরত জিবা সাল্লাম উযু করিয়ে দিলেন এই কি করছো তোমরা এদিকে এদিকে খেয়াল করো এদিকে ধ্যান দাও

কি হয় বলেন চাগান দেয় কিসের চাগান দেয় হ্যালো হ্যালো তো জলসাই প্রচুর লোক আর জুনায়েদ বাগদাদি হুজুরকে কে জলসা দিয়েছে জলসা করতে কে বলেছে রাসূলুল্লাহ কে কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে এই না প্রথমে ওনার পীর শ্রী সাক্ষী হুজুর বললেন এই জুনায়েদ তুমি ওয়াজ করো বলে হুজুর আপনি বেঁচে থাকতে আমি ওয়াজ করব এ কোনোদিন হতে পারে না পীর বেঁচে আছে murid কি করে ওয়াজ করবে পীরের হুকুম মানে নজরে বিয়াদবি করে অমান্য করে না আদবে অমান্য কথা শোনে না আদবে রাত হয়ে গেছে হুজুর পাক স্বপ্নে বলে জুনায়েদ তুমি অজ করো হুজুর পাক সাহেব বলেন জুনায়েদ বাগদাদি তুমি অজ করো যখন বলেন অজ করো ফজর ফজরের আজান হয়েছে জুনায়েদ বাগদাদি ছুটে ছুটে পীরের কাছে আসছে আর দেখে পীর আগে থেকেই দরজায় দাঁড়িয়ে আছে বলে দূর থেকে বলে এ জুনায়েদ জুনায়েদ আমি বললাম হলুনি নবী বলেছে হয়েছে তো নবী বলেছে হয়েছে তো তো যাই হোক জুনায়েদ বিশাল অশ করতেন আর হাজার হাজার আমার মুজাদ্দিদ জামান যখন অস করতেন সত্তর থেকে আশি হাজার কম করে সর্বাধিক লক্ষাধিক মানুষ মুজাদ্দিদ জামানের আওয়াজে বসে পড়ত মুজাদ্দিদ জামান অজ করলে কত সত্তর আশি হাজার মানুষ প্রতি জলসাই মুজাদ্দে জামানের অশনার লেগে জড়া হয়েছে আর মুজাদ্দে জামান যেখানে যেতেন বেশিরভাগ একবার

আর আমি যদি দিয়ে যাই কালকে আছে টুপিটা আমাকে আমার একটা পাগে সবাই ছেলে ওরা আমাকে কিছু জিনিস কেউ ওইটা দিয়ে যাবে তোমাকে সবাই সামনে ওই মেয়েটা যদি এসে আমাকে দিয়ে যায় ওটা তোরা কি স্মরণ কি মনে মনে করো রাত্রেবেলায় হয়তো হুজুর ওখানে ছিল তো জুনায়দ দাদি যখন বলেছে পাগিটা দিয়ে যাবে পুরা সবাই দেখছি আর মেয়েটা এসে পাগি দিয়ে গেছে আরে তো হুজুরের পাগি ওর কাছে গেল কি করে বুঝতে পেরেছিস একটা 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 লোক ফাঁকা হতে পুরা পুরো ফাঁকা হয়ে গেছে পুরো ফাঁকা হয়ে গেছে কিছু ফাঁস হুজুরের নুড়ি বল হুজুর আপনি এরকম কেন করলেন বলে আমার নফসে চাগান দিতে নভসে সে সে চাগান দিচ্ছিলো যে এই জুনায় তোর কত লোক কত জনসে তো এটাও একটা লোক আল্লাহকে সাক্ষী দেখে বলছি নবীর কদমের ওসিলায় যার দূর যায় আমার জান সেই সত্তর কসমকে বলছি। তোমরা এলেই কি আমার না এলেই আমার দিলের মধ্যে কিচ্ছু এসেছে পথে করুন কত লোক হলে এটা বড় কথা নয় কেমন লোক হলে এটা বড় আল্লাহ কোয়ান্টিটি পছন্দ করেন আল্লাহ কোয়ালিটি পছন্দ করেন আমি এসব কথা দশজন থাকলেও বলবো দশ হাজার থাকলেও বলবো আমল করেন আর হুজুর পাখের মহাবর দিলের মধ্যে পয়দা করেন হুজুর পাখের ইজ্জত সম্মান আল্লাহ কি বড় করেছেন জুবান কাসের আমি বলতে পারি আরে যার ইজ্জতের কথা আল্লাহ বলে তার ইজ্জতের কথা জুনে বলতে হুজুর পাখের ভালোবাসা দিলের মধ্যে পয়দা করেন খবরদার হুড়োহরি করেন এদিক এদিক খেয়াল করেন যে যা পাচ্ছে করুক তোমরা পুরা বাদানকে কে কান তৈরি করো পুরা বাদানকে কান তৈরি করে খাস ভাবে শোনেন হাবিবুল্লার ইজ্জতের কথা আরে মেরাজ তো রসুল্লাহ মাকামের কথা সম্মানের কথা কথা ঠিক না ভুল বলে জমজমের পানি দিয়ে উজুর উজু করলেন দূরে কাজ নামাজ পড়লেন হুজুর কে হাত মের ভিতরে ঢুকিয়ে নিয়ে হলো কাবা শরীফের পাশে যে গোল মুতুর একটা গিরা আছে ওটাকে হাতে বলা হয় হাবিবুল্লাহকে হাতে মধ্যে হাতে মধ্যে ঢুকে দিয়া হলো হুজুরের সিনা হুজুরকে সিনাকে ফেরে ফেলা হলো সিনাকে ফেরে হুজুরের দিলকে বের করা হলো হুজুরের দিলকে বের করে আল্লাহ পাকের তরফ থেকে নূর দিয়া হলো নূর দিয়া হলো আর উদ্দগমনের সমস্ত কিছু নূরকে আর দিলের মধ্যে প্রত্যেকটা আমার আল্লাহ পাক দান করে দিলেন

পরিচয় হ্যাঁ হাবিবুল্লাহুল্লাহ আপনি বরকটের শুনলে আপনি আরোহণ করেন বরকপে শুনে বুড়াকে ওপরে উঠে পড়েন বুড়াকে জগুর উঠার কথা বললে বরকটের শুনলে বুড়াকে জগুর উঠার কথা বললে

হুজুর পাক যাচ্ছে কারোর দিকে খেয়াল করার দরকার তখনও জুনায়তকে রসুল্লাহ বলে তখনও তোমাকে রসুল্লাহ বলে আপনাকে বলে না আপনাকে বলে না আমাদের কাউকে বলে নে যে চাল্লা দিদারে বুড়াকে চাপবে তাড়াতাড়ি করে উঠে পড়বে কিন্তু দিলের মধ্যে হচ্ছে আমি তো যাচ্ছি আমার উন্নতের কি হবে তিরিশ হাজার বছরের রাস্তা এই বুড়া আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ বছরের রাস্তা কয়েক মুহূর্তে পার করে নিয়ে চলে যাবে আমার উন্মতের কি হবে আমার আল্লাহ বলে হাবিব তুমি মনে ব্যথা দিও না আমি আমি আল্লাহ বলছি তোমার নেক মতের জন্য এক একটা বুড়াকের ব্যবস্থা করে দেব দুরকম ভাবে যাওয়ার ব্যবস্থা ছিল একটা হেঁটে হেঁটে আর একটা মুখ দিয়ে হাঁটা যাবে কাফের দোকানে যার নামে দোকানে কি দিয়ে পা ওপর দিকে থাকবে মুখ দিয়ে হেঁটে হেঁটে যাবে

বিজে জবেকি রাসূলুল্লাহ জান্নাতে যাবে আর বিজে জবেকি রাসূলুল্লাহ কথা চিন্তা করেরা বুরাক সুদাকুন এর কথা চিন্তা করে আবিদুল্লাহ বলে বুরাক যা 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 আযান দর্পিতে সেবে আল্লাহ দি ধরে যাচ্ছে বুরাকে লাইন ক্লিয়ার করে নিচ্ছে একবার জোরে বলuserService বলে না না শুধু এখন না ভবিষ্যতে যা ওটাও হবে বলে হ্যাঁ হ্যাঁ তুই